আগামী 6ই ডিসেম্বর অর্থাৎ শুক্রবার থেকে 8ই ডিসেম্বর পর্যন্ত উত্তর 24 পরগনা জেলার বারাসাত PCS government high school sports গ্রাউন্ডে বাংলা মোদের গর্ব অনুষ্ঠান অনুষ্ঠিত হতে চলেছে এবং এই অনুষ্ঠানের মধ্যেই থাকছে মেলা, প্রদর্শনী, এক্সপো, সাংস্কৃতিক অনুষ্ঠান এবং সেই অনুষ্ঠানেরই জোর কদমে চলছে প্রস্তুতি। এবং ওই 3 দিনের অনুষ্ঠানে যে সমস্ত শিল্পীরা অংশগ্রহণ করবেন তারা কতটা প্রস্তুত সে বিষয়ে একেবারেই যাচাই করে নিতে 4ঠা ডিসেম্বর দুপুর 1:30 নাগাদ সমস্ত শিল্পীদের ট্রায়ালের জন্য উপস্থিত হতে দেখা গেছে অনুষ্ঠান প্রাঙ্গণে। এ প্রসঙ্গে দুপুর 1টা বেজে 45 মিনিটে সাংবাদিকদের মুখোমুখি হয়ে কী বলেছেন শিল্পীরা, আসুন সেটা একবার শুনে নেওয়া যাক।
6 তারিখ থেকে তো প্রোগ্রাম।
হ্যাঁ, আজকে আমাদের এখানে ডাকা হয়েছে এই প্রোগ্রামটাকে কিভাবে সুন্দর করা যায়, যার জন্য এখানে অনেকগুলো টিমকে ডাকা হয়েছে।
আচ্ছা,
তার মধ্যে আমরা হচ্ছে আদিবাসী লোকনৃত্য গ্রুপ, আমাদেরকেও ডাকা হয়েছে এখানে। আজকে এখানে একটা ট্রায়াল চলবে, ট্রায়ালের মাধ্যমে আগামী দিনের যে প্রোগ্রামটা রয়েছে প্রোগ্রামটাকে কীভাবে সাকসেস করবো তার জন্য আমাদেরকে এখানে আজকে ডাকা হয়েছে।
আপনাদের বলছেন আদিবাসী লোকনৃত্য, সেক্ষেত্রে আপনাদের যে প্রোগ্রামটা 6 তারিখ থেকে 8 তারিখ পর্যন্ত প্রোগ্রাম চলার কথা আছে, আপনাদেরটা কবে?
আদিবাসী লোকনৃত্য। হ্যাঁ হ্যাঁ, আমাদেরটা সম্ভবত 8 তারিখে দেবে, এখনও ফাইনাল দিইনি, সম্ভবত 8 তারিখেই দেবে প্রোগ্রামটা।
এবং আজকে যে ট্রায়াল হবে সেটা কখন থেকে শুরু হচ্ছে?
এটা আর 3টে টাইম দেওয়া রয়েছে, আর অল্প কিছু সময়ের মধ্যে থেকে শুরু হয়ে যাবে আমাদের এই ট্রায়ালটা। আশা করছি আমাদের অফিস থেকে, বারাসাত জেলা তথ্য সংস্কৃতি দপ্তর থেকে আমাদের যারা দায়িত্ব রয়েছেন তারা এসে পড়বেন আর অল্প কিছু সময়ের মধ্যেই, তারপরে আমাদের রিহার্সালটা শুরু হবে।
মোট 4 থেকে 5টি
4-5টা গ্রুপ আজকে এখানে উপস্থিত আছে। এই 4-5টা গ্রুপের মাধ্যমে আজকে এই প্রদর্শনীটা কিভাবে সাকসেসফুল করা যায় সেটা নিয়ে আজকে ট্রায়াল হবে।
একটা ট্রায়াল হবে, তাই তো? আপনারা এসেছেন কোথা থেকে?
আমরা এসেছি হাবলা থেকে, গুমা হাবলা থেকে আমরা এসেছি।
আপনার